মাগো, তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যারা আজকের আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। তো আজকে প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে কারা কারা উপস্থিত আছেন একটু লক্ষ্য করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে Lx shipon ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি?
ভালো আছেন?
জি।
বর্তমান পরিস্থিতি নিয়ে কেমন আছেন?
খুব মোটামুটি আছে আর কি, জানেনই তো পরিস্থিতি কেমন।
হ্যাঁ, পরিস্থিতি খুবই খারাপ।
জি।
তবে আপনারা তো আজ পর্যন্ত দেখলাম না কোনো ফাউল ভিডিও বানাইতে, তারপরও আপনাদেরকে নিয়ে মানুষ তো অনেক রোস্টিং ভিডিও করতেছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
আসলে কিছু মানুষে করতেছে আপনার ভাইরাল হওয়ার জন্য।
আচ্ছা
তো আমাদের নিয়ে আসে যদি আপনার ভিডিওটা করে ভিউ বেশি উঠে, আর এর জন্য ভাইরাল হওয়ার জন্য আমাদেরকে নিয়ে মন্তব্য করতেছে, আর পাবলিকে বুঝতেছে যে আমরা এই কাজটা করছি।
আচ্ছা আচ্ছা,
আসলে এটা মানুষের সাজানো খেলা।
সাজানো খেলা না।
জি।
আসলে মন্তব্য কখনো গন্তব্যকে আটক রাখতে পারে না। যারা Lx shipon বা নেহা আপাদের ভিডিও নিয়ে রোস্টিং ভিডিও করতেছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। কারণ এভাবে আপনারা ভিডিও করে তাদেরকে ওনাদেরকে কিন্তু কিছুই করতে পারবে না। কিন্তু একটা জিনিস, একটা শিক্ষণীয় একটা বিষয় যে আপনাদের যে ভিতরের যে কাহিনীগুলো আর ভিডিওগুলো ভাইরাল করার জন্য যেগুলো করতেছেন, এখনো সময় আছে, আপনারা পরিবর্তন হয়ে যান। তো আমাদের মাঝে আজকে একজন শিল্পী আসছে, ভাইটার নাম কি?
শ্রাবণ।
শ্রাবণ, আমাদের ক্ষুদে
আটটা সরো, আটটা সরো, আটটা সরো।
শিল্পী শ্রাবণ। তো কি গান গাবে? মায়ের একটি গান দিয়ে শুরু করবো নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, শুরু কর।
মাগো, তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, চইলা গেলা কোন জায়গায় আমায় নিলা না।
পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জায়গায় আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
তো দর্শক, আসলে জীবনে অনেক ভিডিও আমাদের শেয়ার করছেন এবং সাপোর্ট দিছেন।
অসংখ্য ধন্যবাদ।
তো আজকে আমি আপনাদের কাছে একটাই চাওয়া, তো আসলে শ্রাবণের এই গানটা, মায়ের গানটা আপনারা অবশ্যই বেশি বেশি পরিমাণে সাপোর্ট করবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন।
আর কেমন হয়েছে তাও জানাবেন।
সবাইকে আসসালামু আলাইকুম।